দেশি মুরগি খাই, আ খাসি দেশি মুরগি মারা বাগন জলে নাকি জলে? আমি রান খাইলে তোর আর কেন জলে রে বন্ধু, তোর আর কেন জলে, ঠিক না? বেটা, নবীর শান চলবে। হাতের আমার যুবকটি করে, আমার যুবক ফ্লামান্ডি, এই ফ্লামান্ডি করে, এই নবীর শান চলবে, ওলি আল্লাহর শান চলবে, মোস্তফার শান চলবে, জিকির চলবে, ওলি আল্লাহর জিয়ারত চলবে। জীবন দিব কিন্তু ঈমান দিব না। হাত তুলে বলো ঠিক কি না বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারা রিসালাত, নারা গাউসিয়া, মাহরমজানের আলো, আল কোরআনের আলো, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ।
মুসলমানদের সেনাপতি রহমাতুল্লিল আলামিন আর কাফেরদের নেতৃত্ব দেয় আবু জাহিল্লা। নাম কি? বালাগৈরাগণ আবু জাহিল্লা। এখন প্রথম যুদ্ধ, আউবাউ তো জানা নাই। আবু জাহিল্লারে নবী জিজ্ঞেস করে, আবু জেহেল, তোমরা সাথে আমরার সম্মুখ যুদ্ধ হবে। কাফেররা যখন উপরে এসে পড়ছে, আমার রাসূল নেমে গেছে। ডাক দিয়া বলে, এই বেটা, এই এই যে সমস্যা, এই শোনো একটা কথা বলি, আমি তো তাহিরি সাপ, সন্দেহ আছে? সাপ না তাহিরি, আপনার আর তাহিরি, এটা বোয়ান বেরের তাহিরি, এটা গড়ের ছেলে। কিন্তু আমার একটু অসুবিধা হোক, এটা তো নিশ্চয় আপনারা চাইতেন না, চাইবেন? এমাদ একটা কাপড় দিয়ে দেন, এক মিনিটের ভিতরে কাপড়টা দেন। কমিটিরা তোরার খবর আছে লইস, দে কাপড়টা দে, মেজাজটা খারাপ করলাম না। আমার একটা, আমার তো একটা জায়গা একটা আছে বাংলাদেশ, আছে না? এটারে অনেকে ভিডিও করে কোট করে ছাড়বে, আর এটা তো মূলত ঠিকই তো আছে, সারাটা রাইট আছে, কিরে এটা তো নিয়ম না, কথা বলেন ঠিক না বেটে? এ যাও, এটা ডাকো ডাকো, তা পছন্দ হয় না। ফটর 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 গডর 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 গডর, এটা জিকিরে তালে তালে মাঠটা ঠিক করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
দাও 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 দাও, ঠিক আছে, দে দে দাও, নাইলে সমস্যা আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। হি আমরা কার ভিখারি? হি আমরা কার ভিখারি?
মারহাবা বলেন। খোদা কি কসম, তোমার ক্ষমতা চলে আসমানে। হুজুর এটা কি বুঝালেন বুঝলাম না। বুঝেন না, কোরআন পড়েন, ওয়াশাক্কাল কমার, পারেন না কেন, বুঝেন না কেন? আবু জাহিল্লা ওই কাফেররা বলছিল আসমানের চাঁদকে দুই ভাগ করো, রসুল আঙ্গুল মোবারক ইশারা দিয়েছেন, আকাশের চাঁদ দুই ভাগ হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহানশাহে মদিনা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
বুঝেন না, তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব থেকে উল্টা আসর হয়, একদম ক্লিন, একদম পরিষ্কার। আমার নবীর মুজিজা, আসমানের চাঁদ আঙ্গুলের ইশারা দিয়ে দুই ভাগ করেছিলেন হাবিবে মুস্তাফা। শুধু তাই নয়, যখন মৌলা আলী নবী যখন ঘুমিয়েছিলেন উনার উরুতে, আমার রাসূল ঘুম মুবারক থেকে উঠে বলছেন, হে আলী তুমি কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, মাগরিবের টাইম হয়ে গেছে, আপনি ঘুমিয়েছিলেন, ডাক দেই নাই, আসর কাজা হয়ে গেছে। আমার নবী বলছেন তুমি কি আসর পড়বা? তখন আলী বলছেন ইয়া রাসূলুল্লাহ, সূর্য তো ডুবে গেছে। আমার নবী পশ্চিম দিকে আঙ্গুল দিয়ে ইশারা করছে, এ সূর্য আমার আলীর জন্য আসরের জায়গায় চলে আসো।
গজল গাইলে বলেন গান গাই,
অর্থই তো বোঝেন না। এই যে একটা গজল গাইছি, এই গজল দিয়ে আমি দেড় ঘন্টা ওয়াজ করতে পারবো। শুধু এই গজলটা দিয়া আমি দেড় ঘন্টা ওয়াজ করতে পারবো। আমাদের শান নিয়ে পুতুল খেলা খেলবেন না। আমাদের শানের ভিতরে প্রেম লুকায়িত, আমাদের শানের ভিতরে ঈমান লুকায়িত। আমার এই শান সুর ছন্দ, যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, শুধুমাত্র মনে রেখো আমার শান সবকিছুই নবীর জন্য। আমি কি বুঝাতে পেরেছি? আমি কি বুঝাতে পেরেছি? আপনারা জবান খুলে বলুন ইজ্জতের মালিককে, আরো বড় করে ইজ্জতের মালিক কে?
ভাইরা আমার, ছোট্ট দুইটা বাচ্চা মনে আসেনি? রসুল সাহাবীরা জিগায়, সাহাবারা আর কোনো সমস্যা আসেনি? সাহাবারা তো দিকটা বুঝতে ফেলাইছে, সূর্যের তাপে মেঘমালা, দুলাবালিতে বৃষ্টি, নবী চাইলেই তো হয়ে যায়। সুবহানাল্লাহ। কালকা কোন আর কিছু লাগে নাকি? আমি যেখানে বইছি, আপনারা কি আমার প্রতি একটা কনফিডেন্স আছে না? আমি যে ওয়াজ করতেছি বানায়া করছি না দলিল দিয়ে করছি, একটা বিশ্বাস আছে না? আপনারা কি কেউ যদি এসে কয় হুজুর বানায় ওয়াজ করছেন, আপনারা কি মনে করেন যে আমি এখান থেকে দলিল না দিয়ে যেতাম বাফারম জামুক আপনারা ফালাই বিপদ? এই যে রমজান মাস আইছে না, রমজান মাসে কিছু গোমটা মৌলবী আছে না, এরা গোমটার সময় রমজান মাস আইলে গাতার থেকে বাইর খাদা আদ-দাব্বন ইখাদিউন আল্লাহর তাফসীর, তাফসীরে বাইজার মধ্যে আছে খাদা আদ-দাব্বন, গুই সাপ যেমন গর্তের মুখে থাকে, ওই মুনাফিক, এই মুনাফিকরা উকি দিয়া বইয়া তাহে কোন সময় রমজান মাসটা আইব, আইলে ফতোয়া দিব গোমটা মৌলবী, গোমটার তলে ফুংটার বাদশা আসেনি, এমন ফতোয়া লাগাইব দিন ধরে কাটতে কাটতে আর নাই, কাটতে কাটতে। ওই কালকে গেছিলাম কাঞ্চনপুর ইন্দুর, তারা কথা কইলে আমি মনোযোগ করে যাবো কখন, এটা আমার একটা অভ্যাস আছে খারাপ, মানুষ যদি মনোযোগ না হয় আমি ওয়াজ করতে পারি না। ইঁদুর আছে না ভাই, ইঁদুরের কাজ কি? পেপার কইস না কাগজ ক, বাংলা এবার তোমার ইংলিশ লিয়ে এখন হ্যাঁ পেপার কাটা, বাবারে শুদ্ধ থরে। ইঁদুরের কাজ কি? কি কাটা? কাগজ কাটা। হ্যাঁ পেপার কাটা। বাংলাদেশ কেদারা কন আছে, চেয়ার ক, কি ক? চেয়ার। যাক অসুবিধা নেই।